সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের যে ভিডিওটা সেটা হলো আমাদের ফায়ার ফাইটার কাজের মেকানিক্যাল কাজের টুলস সম্পর্কে, কি কি টুলস ইউজ হয়। তো যারা নতুন আছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখুন, কারণ এইগুলো interview তে প্রশ্ন করে কমেন্ট প্রশ্ন। আমি কিন্তু সবগুলো সামান নেই নাই, টুলস সবগুলো নেই নাই, যেটি কমেন্ট বেসিকলি যেটি ইউজ হয় ওইরকম কিছু টুলস নিছি। তো মেকানিক্যাল কাজে আরও অনেক টুলস ইউজ হয়, তো আমি সাধারণত যেটি আমরা ইউজ করি এগুলোই নিছি। যারা নতুন আছেন অবশ্যই ভিডিওটা দেখবেন মনোযোগ সহ। তো ভিডিওটা দেখলে আশা করি টুলস নামগুলো বলতে পারলে ভালো একটা রেজাল্ট পাবেন interview তে। এই যে দেখতে পারতেছেন আমার হাতে এখন আমি নিতেছি একটা pipe wrench. তো আমাদের কাজে কিন্তু pipe wrench ইম্পর্টেন্ট, তো পাইপ রেঞ্চের কথা বলবেন। এগুলাতে বিভিন্ন সাইজ আছে, আমি যেটা আমি যেটা নিয়েছি এটা চব্বিশ ইঞ্চির। তো এগুলোর মধ্যে বিভিন্ন সাইজ আছে, আপনারা বলবেন বিভিন্ন সাইজেরটা বলবেন, খুব ইম্পর্টেন্ট কিন্তু pipe wrench. তারপর আপনি দেখেন এই যে রাইট অ্যাঙ্গেল, তো রাইট অ্যাঙ্গেল কিন্তু পাইপিং এর কাজে খুবই ইম্পর্টেন্ট, এটাও বলবেন এটার নাম। তারপরে যে ফাইল, ফাইল কিন্তু কি কাজে লাগে এটা জিজ্ঞাসা করতে পারে। এটা আমরা যখন পাইপ রেস দিয়ে পাইপ টাইট দিই, ওই যেগুলো খারাপ হয়ে যায় এগুলো এই ফাইল মাইরে আমরা ক্লিয়ার করি এবং পুনরায় রিপ্লাই করি। আর এই যে দেখতেছেন হ্যামার, এটা আমি ছোট একটা হ্যামার নিছি, হাতুড়ি। হাতুড়ি আমরা যেটা ইউজ করি এটা হচ্ছে পাঁচশো গ্রামের বা এক কেজির, ওইগুলো আমরা ইউজ করি, ছোটোগুলো ইউজ হয় না আমাদের। তো ওইটি সাইডে কাজ চলতেছে, তার কারণে আমি এটা নিয়ে আসলাম। এই যে দেখতেছেন মিটার, মিটার কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো মিটারে অনেকেই এম এম এর হিসাব বোঝেন না, তো তা নিয়ে আমি একটা ভিডিও দেবো ইনশাল্লাহ। তো মিটার অবশ্যই বুঝবেন এম এম এর হিসাব, মেকানিক্যালে পাইপ ফিটারে কিন্তু এম এম এর হিসাব চলে, তো এটা অবশ্যই জানতে হবে যে এম এম কি জিনিস। তারপরে যে দেখতেছেন বফিং ডিশ, এটা দিয়ে আমরা পাইপ পরিষ্কার করি বা লেভেল করি, যখন কাটিং হই তখন এটা দিয়ে একটু ভালোভাবে পরিষ্কার হয় আর কি। আর এটা হচ্ছে কাটিং ডিশ এক এম এম এর। তো বিভিন্ন এম এম আছে, কাটিং ডিশ তিন এম এম এরও আছে, গ্রাইন্ডিং ডিশ আছে পাঁচ এম এম এর। এই যে ডিশগুলোর নাম অবশ্যই বলবেন, তিন চার প্রকারের ডিশ আছে, cutting dish, grinding dish, buffing dish. তারপরে যে দেখতেছেন আমার হাতে একটা অ্যাডজাস্টেবল, এটা আমরা গ্রাম অঞ্চলে আগে রেস বলে থাকি, এইটি বলবেন। তারপরে দেখেন স্পানার, spanner set বলবেন। এই যে আমি একটা নিলাম, এগুলাতে ফুল সেট আছে spanner set, মানে বিভিন্ন সাইজের। তো আপনারা যখন জিজ্ঞেস করবো বিভিন্ন বলে দিবেন যে spanner set সেটের প্রয়োজন বা spanner set লাগে। হ্যাঁ, তো তারপরে যে দেখবেন স্পিরিট লেভেল, স্পিরিট লেভেল কিন্তু পাইপ লেভেল লেভেলের ক্ষেত্রে কাজে লাগে, এবং এইগুলোর তো বিভিন্ন সাইজ আছে, ছোট বড় আছে, তা বলবেন। তারপরে হচ্ছে গুটি স্পানার, এই যে goti spanner set, এটা তো ফুল সেট আছে, গুটি স্পানার একটা সেট আছে ফুল সেট, আপনারা ফুল সেটের কথা বলে দিবেন যে গুটি স্পানারের ফুল সেট দেন বা ফুল সেট লাগে, বিভিন্ন সাইজ আছে। তারপরে এই যে দেখতেছেন কংক্রিট বিট, এটা আমরা কংক্রিটে যখন সাপোর্ট লাগাই বা কোনো হোল করি, ছিদ্র করি, তখন কিন্তু এটার প্রয়োজন হয়, অবশ্যই এটা বলতে হবে। তারপরে হচ্ছে আপনারা এই যে দেখেন স্টিল বিট, এটা আমরা যখন কোনো স্ট্রাকচারের মধ্যে হোল করি তখন এটা ইউজ হয়।
ঠিক আছে। তারপরে যে হোলসা কাটার, এই যে কাটারটা দেখছেন, এটা দিয়ে আমরা পাইপ ছিদ্র করি, আমরা হোলসা কাটার বলে ডাকি, এই যে পাইপ ছিদ্র করি এটা দিয়ে, ঠিক আছে। এটা পাইপ ছিদ্রের ক্ষেত্রে কাজে লাগে। যদি বলে এটা কি কাজে লাগে, পাইপ ছিদ্রের ক্ষেত্রে কাজে লাগে, পাইপ ছিদ্র করার জন্য, ঠিক আছে। এটা এই drill machine দিয়েও করতে পারবেন, বা এটার জন্য একটা হোলসা কাটার হোলার জন্য একটা মেশিন আছে, তা দিয়েও করতে পারবেন। মেশিনটা সাইডে কাজ আছে তাই দেখাইতে পারলাম না, ঠিক আছে। তারপরে যে দেখতেছেন drill machine, এটার মধ্যে কিন্তু আমার দুই প্রকারের, এটাতে হেলটিও হয় ড্রিলও হয়, দুটোটার কাজেই লাগে। তারপরে যে দেখতেছেন grinder machine, তো গ্রাইন্ডার মেশিনের মধ্যে তিন প্রকার আছে, আমি একটা দেখালাম ছোটোটা, এটা এজি ফোর, এজি সেভেন আছে, এজি নাইন আছে। আমরা তিন প্রকারের grinder machine ইউজ করি। তারপর কেউ যদি কম বেশি করে থাকেন করেন, তো আমরা তিন প্রকারের করি, তো কম বেশিও থাকতে পারে হয়তো, এটা আমি ইউজ করি নাই, আমরা তিনটাই ইউজ করি। এগুলোর নাম,
এটা কিন্তু আমাদের থ্রেড মেশিন দেখতে আছেন, যেটা আমরা থ্রেড করি, এটা গ্রুপিং মেশিন, যেটা আমরা পাইপ গ্রুপ করি, এটিও বলতে হবে, ঠিক আছে।
টুলসগুলোর নাম আপনারা বলতে পারেন, তো ভালো একটা রেজাল্ট পাবেন টুলসের interview যদি হয় পাইপ ফিটারে বা আমাদের ফায়ার ফিটারে। তো এই ভিডিওগুলো অবশ্যই আমাদের চ্যানেলটা যেটা আছে চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন ইউটিউব থেকে যারা দেখতেছেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেল আমাদের পেজটা ফলো দিয়ে দিবেন, ঠিক আছে। আমরা পরবর্তীতে ইনশাল্লাহ আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদের সহায়তার জন্য।